আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব ডেটা অ্যানালিস্ট নিয়ে, বর্তমান এবং ভবিষ্যতে চাহিদা কেমন এই ডেটা অ্যানালিস্টের। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু এখান থেকে ক্লিয়ার হবেন এবং আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারেও আসবে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। প্রথমে কথা বলবো ডেটা অ্যানালিস্ট আসলে কি করে। ডেটা অ্যানালিস্ট ডেটা সংগ্রহ করে, ডেটা পরিষ্কার করে এবং সেই ডেটাকে আবার সুসংগঠিতভাবে উপস্থাপন করে। তারপরে হলো ট্রেন্ড, প্যাটার্ন এবং সমস্যা খুঁজে বের করে, যেই সমস্যার মাধ্যমে আপনার দেখা যাবে যে ব্যবসায়িক উন্নতি ঘটবে। এবং ইনসাইট তৈরি করা। ইনসাইট বলতে আসলে কি বোঝাচ্ছি, যে ধরুন একটা বিগ ডেটা নিয়ে আপনি কাজ করতেছেন, সেখানে অনেক রোস আছে, অনেক কলামস আছে। এখন ওখান থেকে আপনি তো আর ওই টেবিল দেখে বুঝতে পারবেন না যে আমি কি কি সিদ্ধান্ত নিব, এখানে আমার কি কি দরকার। তো এই যে গ্রুপিং করা, ধরুন আপনি জানতে চাচ্ছেন টপ ফাইভ কাস্টমারের ডিটেলস, টপ বটম ফাইভ কাস্টমারের ডিটেলস অথবা টপ রিজনের ডিটেলস। এই যে আমি বিষয়গুলো বললাম, এরকম অনেক কিছুই আছে যেগুলো হলো মূলত ইনসাইট। এইগুলো উপস্থাপন করতে হয় এবং এই ইনসাইটগুলো কিন্তু ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য কার্যকরী ভূমিকা রাখে। এরপরে যদি কথা বলি যে দেখেন এই যে টোটাল যে বিষয়গুলো বললাম, এগুলো আবার ভিজুয়াল রিপোর্টিং করতে হয়, যেমন ড্যাশবোর্ড আমরা সবাই চিনি, জানি, দেখি। তো এই ড্যাশবোর্ডের মাধ্যমে আবার স্টোরি টেলিং করতে হয়। তো টিমের সহায়তা, যেমন টিমকে ডেটা ড্রিভেন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এখন ডেটা ড্রিভেন বলতে কি বোঝায়? ধরুন যেই ডেটাটা আমি কিছু সময় আগে যে কথাটা বললাম, আপনার যেই বিগ ডেটাটি আছে, ওই ডেটা থেকে যে ইনসাইটগুলো বের করতেছেন, ওই ডেটার মাধ্যমে আপনি আপনার টিমকে সহযোগিতা করতেছেন সিদ্ধান্ত নিতে। এটাই হলো মূলত ডেটা ড্রিভেনের যেই কাজ। ওকে, তো আমরা যদি পরবর্তীতে আসি যে এটার একটা ব্যক্তিগত সুবিধা আছে, মানে আপনার পার্সোনাল সুবিধাটা কি? ব্যক্তিগত সুবিধা হলো আপনার একটা দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। এই দক্ষতা আবার লজিক, সমস্যা সমাধান, বিশ্লেষণী দক্ষতা, এই টাইপের, এটাই আপনার উন্নতি হচ্ছে। শেখার সুযোগ, কাজ শেখার বিশাল একটা সুযোগ আপনার তৈরি হচ্ছে এবং এটা ডে বাই ডে কিন্তু আপনার উন্নতি হবে কিন্তু। হ্যাঁ, তারপরে যদি বলি নির্ভুলতা, মানে ডেটা নিয়ে যদি আপনি কাজ করেন, কারণ ডেটা যেহেতু ডেটা ড্রিভেন আপনার কাজ করতে হবে এবং ওই ডেটা বেজে যখন কাজ করতে যাবেন তখন দেখবেন আপনাকে ভুলগুলো সমাধান করতে হবে। এখন ওই ভুলগুলো সমাধান করতে গিয়ে দেখতে পারবেন আপনার যে নির্ভুলতার একটা যেই চিন্তা ভাবনা, এটা তৈরি হয়ে যাবে। তারপরে যদি বলি যে বাজার মূল্য, দেখুন যতগুলোই টুল আপনি বর্তমানে মার্কেটে দেখেন না কেন বা যতগুলো টেকনোলজি নলেজ দেখেন না কেন, যদি প্রথম কাতারের কথা বলেন, এক থেকে দশটা আপনি টেকনোলজি স্কিলের কথা বলেন, তার ভিতরে ডেটা অ্যানালিস্ট কিন্তু অন্যতম। এদের যে টুলগুলো আছে এদের কাজ অন্যতম, এই টুলগুলো অন্যতম। এরপরে যদি বলি যে নমনীয়তা, নমনীয়তা বলতে আসলে যেটা বোঝাচ্ছে, এখানে আমি ফ্রিল্যান্সিং এবং রিমোট কাজের প্রচুর সুযোগ এটা বলেছি। আমরা অনেকেই আছি যে একটা ধরাবান্ধা একটা সময়সীমার ভিতরে কাজ করতে এখন আর পছন্দ করি না। তো এই প্রেক্ষাপটে আমরা ফ্রিল্যান্সিং যেই পেশাটি আছে এটাকে পছন্দ করি বা রিমোট জব আমরা পছন্দ করি। তো এই ডেটা অ্যানালিস্ট যারা, তারা কিন্তু এই দুইটা জায়গায় খুব সুন্দরভাবেই কিন্তু তারা কাজ করতে পারে এবং বর্তমানে এই কাজ করতেছে হাজার হাজার লাখ লাখ পিপলই কিন্তু করতেছে। ওকে, তারপরে যদি কথা বলি যে ক্যারিয়ারের সুবিধা, অলরেডি আমি ক্যারিয়ার কিছু রিলেটেড কথাবার্তা বলে নিয়েছি, কিন্তু আমরা ধাপে ধাপে একটু দেখি। দেখুন, আপনি যখন এই ডেটা অ্যানালিস্ট যে টুলগুলো আছে, যে প্রোগ্রামগুলো আছে, এগুলো শিখবেন, তখন কিন্তু আপনার যে টাইটেলটা শুরু হবে এটা কি দিয়ে শুরু হবে? জুনিয়র ডেটা অ্যানালিস্ট বা ডেটা অ্যানালিস্ট, এই এইটা দিয়ে শুরু হবে। তারপরে আপনি সিনিয়র অ্যানালিস্ট হবেন যদি আপনার অভিজ্ঞতা বৃদ্ধি পায়। এরপরে আপনি বিআই অ্যানালিস্ট হবেন, অর্থাৎ বিজনেস ইন্টেলিজেন্স। বিআই অ্যানালিস্ট এটা কিন্তু একটা পাওয়ারফুল পজিশন, এবং যখন আপনি বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করবেন, আপনার উপরে ওই প্রতিষ্ঠানটির অনেক কিছু কিন্তু ডিপেন্ড করতেছে। ওকে, তারপর হলো ডেটা সায়েন্টিস্ট। দেখুন, যখন আপনি ডেটা অ্যানালিস্ট হবেন, এরপরে কিন্তু আপনার ধ্যান ধারণা কি থাকবে যে আপনি কিভাবে ডেটা সায়েন্টিস্ট হতে পারেন। মানে ডেটা সায়েন্টিস্ট হলো ডেটা অ্যানালিস্টের আরো এক ধাপ উপরে, মানে আপনাকে তো ধাপে ধাপে উপরে উঠতে হবে, একটা দক্ষতার ভিতরে বা একটা গণ্ডির ভিতরে কিন্তু কখনোই থাকা যাবে না। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের যুগে এসে যত দক্ষতা বৃদ্ধি করতে পারবেন ততই কিন্তু আপনার উন্নতি হবে। এই প্রফেশন মানে এই দক্ষতা যদি আপনি শিখেন, সব সেক্টরে কিন্তু এটা চাকরির চাহিদা আছে। Bank, retail, telecom, H R, marketing, health, যেই প্রফেশনে আপনি যান বাই অ্যানালিস্ট আপনার প্রয়োজন হবেই হবে। এরপরে যদি বলি যে দেখুন, ব্যবসায়িক সিদ্ধান্তে তারা কিন্তু সরাসরি ভূমিকা রাখে যারা ডেটা অ্যানালিস্ট। আপনাকে যেহেতু ডেটা নিয়ে কাজ করতে হবে, কাদের ডেটা নিয়ে কাজ করবেন? ওই প্রতিষ্ঠানের ডেটা নিয়ে কাজ করবেন। এখন ওই প্রতিষ্ঠানের যে ডেটা, ওই ডেটাটা কিসের ডেটা? ওইটা বিজনেসের ডেটা, ওইটা তাদের যে প্রোডাক্ট আছে বা তারা যেই রিলেটেড কাজ করে সেই রিলেটেড ডেটা। মানে আপনাকে কি করতে হচ্ছে, সরাসরি ওই যে ব্যবসাটা বা ওই যে প্রতিষ্ঠানটি আছে তাদের সিদ্ধান্তে সরাসরি আপনাকে ভূমিকা রাখতে হচ্ছে। মানে আপনার উপরে কত বড় একটা দায়িত্ব চলে আসতেছে। তাহলে বুঝেন, এই দায়িত্ব যদি চলে আসে তাহলে আপনার ক্যারিয়ারের সুবিধাটা কেমন হবে, আশা করি বুঝতে পেরেছেন। আয় বৃদ্ধি, এই যে টোটাল যে বিষয়গুলো বললাম, যখন আপনি এই রিলেটেড কাজগুলো করবেন বা এই যে সব সেক্টরে চাকরি বা প্রভাব দৃশ্যমান, এগুলো হলে আপনার কিন্তু আয়ও বৃদ্ধি পাবে। আর যত আপনার দক্ষতা বৃদ্ধি পাবে ততই কিন্তু আপনার আয় বৃদ্ধি পাবে। ওকে, তো আমি যদি বর্তমান সময়ের কথা বলি, বর্তমান চাহিদা, যে ডেটা অ্যানালিস্টদের বর্তমান চাহিদা কেমন, ডেটা ড্রিভেন যেমন রূপান্তর, পৃথিবীর প্রতিটি প্রতিষ্ঠান এখন ডেটা ড্রিভেন হতে চাইছে, মানে তারা ডেটার মাধ্যমে সিদ্ধান্ত নিতে চাচ্ছে। ডেটা দিয়ে তারা কিভাবে ডেভেলপ করবে। আপনি দেখেন, যেখানেই একটা মিটিং করেন না কেন, গোল মিটিং করেন বা আপনার স্টেক হোল্ডারদের সাথে বসেন বা আপনার বোর্ড অফ ডিরেক্টর যারা আছে তাদের সাথে বসেন না কেন, তারা কিন্তু মানে মুখের দিকে তাকিয়ে কখনো সিদ্ধান্ত নেবে না। একসঙ্গে আপনারা দশজন মিটিং করতেছেন, কারো মুখের দিকে কেউ তাকিয়ে সিদ্ধান্ত নেবে না। তারা দেখবে কি? তারা দেখবে ডেটা, তারা দেখবে যে ওই ডেটার যেই ভিজুয়ালাইজেশন এটা দেখবে এবং স্টোরি টেলিং পার্ট দেখবে, এগুলো দেখেই কিন্তু তারা সিদ্ধান্ত নেবে। তো এই কাজ কে করবে? এই কাজ কিন্তু একজন ডেটা অ্যানালিস্টই কিন্তু করে থাকে। ওকে, স্কিল গ্যাপ, যেমন আমি যদি বলি যে এই ডেটা অ্যানালিস্ট হতে হলে আপনাকে যে প্রোগ্রামগুলো, যে টুলগুলো বেশি জানতে হবে, Excel, Power B I, S Q L, Python, এইগুলো আপনাকে জানতে হবে। এখন excel হয়তো বা আমরা মোটামুটি সবাই জানি, বাট পাওয়ার বিআই এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে টেন পার্সেন্ট পিপলও জানে না আমি যদি বলি। তারপরে সিকুয়েলের কথা যদি বলি, এইটাও আমরা ওইভাবেই কিন্তু জানি না। excel হয়তোবা এখন যারা আমরা কর্পোরেট জগতে আছি বা যারা আমরা প্রফেশনাল ক্যারিয়ার স্টার্ট করতেছি, তারা দেখা যায় যে ফিফটি পার্সেন্ট পিপলই এখন আমরা জানি। ফিফটি পার্সেন্ট জানা মানেই অনেক কিছু। তো কিন্তু পাওয়ার বিআই, সিকুয়েল এইগুলোর এখনো গ্যাপ রয়েছে, তার মানে এটার গ্রহণযোগ্যতা বাড়তেছে। এবং পৃথিবীতে যত ব্যবসা আছে তত ব্যবসারই কিন্তু ডেটা নিয়ে কাজ করতে হয়, আর ডেটা নিয়ে কাজ করতে গেলে আপনাকে এই সকল টুল নিয়েও কিন্তু কাজ করতে হবে। ওকে, তারপরে যদি বলি চাকরির বাজার, বাংলাদেশে তো এটার যেই চাহিদা এটা তো তৈরি হচ্ছে, অলরেডি অনেক জায়গায় গ্রহণযোগ্যতা শুরু হয়ে গিয়েছে, আর আন্তর্জাতিক বাজারে তো এটার অলরেডি মানে চাকরির বাজার মানে তুঙ্গে আছে। আন্তর্জাতিক বাজারে এটার যেই চাকরির যে চাহিদা এটাও কিন্তু দ্রুত আরো বৃদ্ধি পাচ্ছে। এরপরে যদি বলি যে ফ্রিল্যান্স সুযোগ, মানে আমরা সবাই কিন্তু এখন দেখা যায় যে একটু মুক্ত পেশা বা ফ্রিল্যান্সিং করতে চাই, মানে ধরাবান্ধা একটা নিয়মে কিন্তু আমরা এখন আর কাজ করতে চাই না। তো ফ্রিল্যান্স বলতে ফ্রিল্যান্সিং বলতে আমরা কি বুঝি? আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, এই সমস্ত যেই প্ল্যাটফর্মগুলো আছে এখানে বুঝি। বাট আপনি আপওয়ার্ক, ফাইবার বা ফ্রিল্যান্সার এগুলো বাদেও আপনি যদি লিঙ্কডইনে যান, লিঙ্কডইনেও কিন্তু এখন এই রিলেটেড কাজের অনেক চাহিদা। তো এই সমস্ত জায়গায় কিন্তু এই রিলেটেড কাজের অনেক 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 সুযোগ পাবেন। ওকে, তো আমাদের এই যে ফ্রিল্যান্সিং এর যে পার্টটার কথা বললাম, যখন আপনি একটু যান, আপনি এই সমস্ত প্ল্যাটফর্মে যান, গিয়ে দেখেন যে ড্যাশবোর্ড বা রিপোর্টিং এই রিলেটেড কাজের চাহিদাটা কেমন, এদের কম্পিটিটর কেমন। কারণ যেহেতু আপনার আপনাকে এখানে সরাসরি ডেটা নিয়ে কাজ করতে হবে, এই জন্য কিন্তু এগুলোর চাহিদাও অনেক বেশি। এবং এই সকল ক্ষেত্রে পেমেন্ট, যেমন আমরা ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এখানে যদি যাই, এখানে গেলে আমরা পেমেন্টের যে অ্যামাউন্টটা অনেকেই পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার এইভাবে শুরু করি। বাট ভাই এই রিলেটেড কাজ যখন করবেন আপনি ড্যাশবোর্ড, রিপোর্টিং, একটা ব্যক্তির ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন, আপনি যখন এইগুলো নিয়ে কাউন্সিলিং করবেন, তখন কিন্তু আপনার এটার যেই ফিটা, এটা মিনিমাম যেই অ্যামাউন্ট দিয়ে শুরু হবে, আমি আর বলবো না, আপনারা জাস্ট একটু আপওয়ার্ক, ফ্রিল্যান্সার বা ফাইবারে যান, গিয়ে গিগগুলো দেখেন, তাহলেই আপনারা আইডিয়া পাবেন যে এটা কোথা থেকে স্টার্ট হচ্ছে। তো ভবিষ্যতে চাহিদা কেমন? যেহেতু এখন দুই হাজার পঁচিশ সালের একদম শেষের দিকে, আমি দুই হাজার পঁচিশ টু দুই হাজার তিরিশ যদি বলি, data analytics এবং এআই এই সেক্টরে এটার যে চাহিদা এটা কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে। অটোমেশন যুগ, এই জন্য কিন্তু এটার গ্রহণযোগ্যতা দিনকে দিন কিন্তু বাড়বে এবং বাড়তেছে। ডেটাবেজ সিদ্ধান্ত, কোম্পানিগুলো ডেটা দিয়ে সিদ্ধান্ত নেবে, অর্থাৎ এজন্য বিশ্লেষক অপরিহার্য। ডেটা অ্যানালিস্ট হলো এআই যুগের অন্যতম নিরাপদ ক্যারিয়ারের পথ। আমি যদি বলি অন্যতম, কেন বলতেছি এটা? কারণ ডেটা যতদিন থাকবে ততদিন ডেটা অ্যানালিস্টদের গ্রহণযোগ্যতাও থাকবে, চাহিদাও থাকবে। এখন পৃথিবীতে যত ব্যবসা থাকবে ওই ব্যবসাগুলো ডেটা নিয়েই কিন্তু চলতে হবে, ডেটার মাধ্যমেই তাদের সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং এই এআই এর যুগে অন্যতম নিরাপদ আমি যদি ক্যারিয়ার বলি তাহলে এটা হলো ডেটা অ্যানালিস্ট। আরও অনেক আছে, বাট ডেটা অ্যানালিস্ট তার ভিতরে অন্যতম। ওকে, এখন প্রয়োজনীয় দক্ষতা, মানে আপনি একজন ডেটা অ্যানালিস্ট হতে হলে আপনাকে কি কি দক্ষ, মানে কোন কোন টুলে আপনাকে কোন কোন প্রোগ্রামে আপনাকে দক্ষতা থাকতে হবে, যেমন excel, গুগল শিট, এই দুটোটাই কিন্তু ভালো জানতে হবে। তারপরে হলো পাওয়ার বিআই অথবা ট্যাবলোর, এই দুটারও কিন্তু মোটামুটি, মানে পাওয়ার বিআই জানলে ওকে সমস্যা নাই, আপনি ট্যাবলোর কিন্তু পারবেন, বা দুটা জানা থাকলে তো ভালোই। তারপরে হলো যে সিকুয়েল, এটার বেসিক জানলে যথেষ্ট, বাট আপনি যদি আরও জানতে পারেন, যখন আপনি ডেটা সায়েন্টিস্ট হতে যাবেন তখন কিন্তু আপনাকে এগুলোর বেসিক বা ইন্টারমিডিয়েট এই লেভেলে কিন্তু আপনাকে যেতে হবে, পাইথন জানতে হবে, ডেটা সায়েন্টিস্টের যে টুলগুলো আছে এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। বাট একজন অ্যানালিস্ট হতে হলে এতটুকুন। তারপরে অ্যানালিটিক্যাল যে থিঙ্কিং আছে এই চিন্তাভাবনা আপনাকে মাথার ভিতরে আনতে হবে, সমস্যা সমাধানের দক্ষতা কিন্তু আপনাকে বৃদ্ধি করতে হবে। তো এটা আপনি কাজ করতে করতে শিখবেন, এটা তো আর আপনার একদিন দুদিনে চলে আসবে না। যখন আপনি এই পেশায় নিজেকে মনোযোগ মনোযোগী করবেন তখন দেখবেন যে আপনি ওই সমস্যার সমাধানের দক্ষতা নিজেই তৈরি করে ফেলতে পারবেন। ওকে, তারপর ডেটা ভিজুয়ালাইজেশন, মানে তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে হবে। যেমন আমরা ড্যাশবোর্ডের কথা বলি, স্টোরি টেলিং পার্ট যখন আপনি করবেন তখন তো ড্যাশবোর্ড উপস্থাপন করে আপনাকে স্টোরি টেলিং করতে হবে। বিজনেস আন্ডারস্ট্যান্ডিং, মানে ব্যবসা আপনাকে বুঝতে হবে। তো যখন আপনি ওই যে উপরে যে সমস্যা সমাধানের দক্ষতা যখন বের করতে পারবেন তখন কিন্তু বিজনেস আন্ডারস্ট্যান্ডিং এটাও কিন্তু আপনি কাজ করতে পারবেন, এই বিষয়ে কিন্তু আপনার নলেজ চলে আসবে। কেন এখনই শুরু করবেন, মানে এখনই কেন আপনাকে শুরু করতে হবে? প্রথম সুবিধা হলো যারা আগে শুরু করবে তারা ক্যারিয়ারে দ্রুত এগিয়ে যাবে। চিন্তা যদি করতে থাকেন আপনি আরো পিছিয়ে পড়লেন। ওকে, ডিগ্রির চাপ কম, কারণ আপনি এই যে এমন একটা প্রফেশন ডেটা অ্যানালিস্ট, এখানে কিন্তু আপনাকে বলতে হবে না যে তোমার অমুক ডিগ্রি লাগবে তমুক ডিগ্রি লাগবে। আপনার এই প্রোগ্রামগুলো, এই টুলগুলো নিয়ে যদি আপনি কাজ জানেন, ভাই আমার অনেক লার্নার আছে, আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে দেখি যে দেখেন চাকরি করতেছি চার পাঁচ বছর হয়ে গেল, কখনো কেউ জিজ্ঞেস করতেছে না যে তুমি কত দূর পর্যন্ত পড়ালেখা করছো, তুমি কোন সাবজেক্টে পড়ালেখা করছো। বলতেছে তোমার দক্ষতা কেমন, তুমি এই টুলগুলো জানো কিনা, এই কাজগুলো জানো কিনা। হাজার হাজার এরকম প্রমাণ আছে। এখন আপনাকে মূলত দক্ষতা শিখতে হবে, আপনাকে স্কিল বেসড ক্যারিয়ারের ডিগ্রির দিকে আপনাকে নজর দিতে হবে। ওকে, গ্লোবাল সুযোগ, রিমোট ও আন্তর্জাতিক কাজের অসীম সম্ভাবনা আছে। ভবিষ্যৎ নিরাপত্তা, ওই যে বললাম, আগেও বলেছি, এআই যুগে ডেটাবেস ট্যালেন্টের মূল্য আরও বাড়বে। তো এখনই শুরু করুন এবং ডেটা অ্যানালিস্ট হিসেবে আপনার যাত্রা শুরু করার এটাই সঠিক সময়। বাজারের চাহিদা বাড়ছে, সুযোগ অসীম এবং ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল যদি আপনি ডেটা অ্যানালিস্ট হিসেবে এখনই নিজের ক্যারিয়ারকে স্টার্ট করতে চান। আপনাদের মূল বার্তা দিই, যে বার্তাটা হলো যে দেখুন, দুই হাজার পঁচিশ থেকে তিরিশ দ্রুততম বৃদ্ধির যুগ কিন্তু এখন এই সময়টা থেকে কিন্তু শুরু হচ্ছে, আপনারা জানেন সবাই। সুতরাং data analytics সেক্টরে সবচেয়ে বেশি সুযোগ রয়েছে, একশো পার্সেন্ট ডেটা ড্রিভেন ভবিষ্যৎ। সব প্রতিষ্ঠানেই কিন্তু ডেটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সব প্রতিষ্ঠানই কিন্তু ডেটা নিয়ে সিদ্ধান্ত নেয়। অসীম সম্ভাবনা, ক্যারিয়ার গ্রোথ ও আয়ের সুযোগ রয়েছে এখানে। তো আজই ডেটা অ্যানালিস্ট হওয়ার যাত্রা শুরু করুন এবং নিজের ভবিষ্যৎ গড়ুন। তো আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমাদের ডেটা অ্যানালিস্ট ব্যাচ ফোর এটার ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে কিন্তু আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু। যারা আমাদের এই কোর্সটি করতে চাচ্ছেন, কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কোর্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।